হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার 88 পোর্টালে আপনি যে উইসেসগুলো চেয়েছিলেন সেগুলো কতটা ম্যানিফেস্টেশন হয়েছে, কি কি আসতে চলেছে আপনার লাইফে, বেসিক্যালি কি কি আসতে চলেছে, আপনার ম্যানিফেস্টেশনগুলো কি পূরণ হবে। রিডিংটা রিকোয়েস্টেড ভিডিও, আর সবাই দেখতে পারে, সব মানুষই দেখতে পারে, কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, ঠিক আছে? তো প্রথমে দেখব কি কি উইশ পূরণ হতে চলেছে। তো চলুন দেখে নিই চ্যানেলটাকে। তার আগে আমি বলবো প্লিজ লাইক, সাবস্ক্রাইব। কেরিয়ারগত রিডিং বা গাইডেন্স, গড গাইডেন্স বা এরকম ধরনের রিডিং, ভালো ভালো রিডিং যেটা আপনার লাইফে চেঞ্জিং আনবে, অনেক কিছু চেঞ্জ আনবে, অনেক কিছু, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে? ভালো লাগলে করবেন, না ভালো লাগলে আপনাদের মর্জি। তো প্রথমে দেখে নিই, চলুন। Three of winter, okay, queen of autumn, ego, two of summer, eight of autumn and ace of winter. Okay, তো প্রথমেই বলে দিই এম্পায়ার। ও মাই গড, দেখুন আপনি এতদিন হয়তো নিজের কন্ট্রোলটা অন্য কারুর হাতে রেখেছিলেন, সেটা আপনার ফাইন্যান্স হোক, লাভ লাইফ হোক, যে কোনো লাইফেই, মানে লাভ বা ফাইন্যান্স, আপনি মনে করতেন যে মানে আপনাকে নাচানো হতো আর কি, ইমোশনাল বা আদার্স কিছুতে। বাট আপনার যে ম্যানিফেস্টেশন ফার্স্ট হচ্ছে আপনি নিজে এখানে এম্পায়ার এনার্জিতে আনবেন, নিজে এখানে কন্ট্রোলটা, হোল কন্ট্রোলটা নিজের হাতে আনবেন, নিজে এখানে ব্যালেন্স, বাস্তব অ্যান্ড ইমোশনাল মধ্যে ব্যালেন্স করতে, যেটা এতদিন পারছিলেন না। কখনো আপনি খুব বেশি বাস্তব হয়ে যাচ্ছিলেন, কখনো খুব বেশি ইমোশনাল হয়ে পড়েছিলেন, কোনোটা ব্যালেন্স সিচুয়েশনে আসতে পারছিলেন না, বা আপনার কিছু কাজ হয়তো জমা পড়ে আসলো, সেগুলোকে আপনি করতে পারছিলেন না। তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনি ব্যালেন্স করতে পারছেন। অ্যান্ড আরেকটা জিনিস, যারা কমিটমেন্ট চাইছে নিজের পার্টনারের সঙ্গে, তারা কিন্তু কমিটমেন্ট এই বছরেই পাবেন, এখন বলছি না যে এই মাসেই পাবেন, এই বছরে পেতে চলেছেন, কারণ ব্যালেন্সটা আপনার হচ্ছে অটোমেটিক এনার্জেটিক আপনার পার্টনার হবে। তো এখানে অনেক কিছু জিনিস আপনার লাইফে পরিবর্তন আসে। এখানে বলা হচ্ছে ইউজ লজিক, আপনার লজিক্যাল যে ইউনিভার্স আপনাকে বলছে লজিক্যাল টার্মটাও ইউজ করুন, ঠিক আছে? তাহলে আপনি সাকসেস পাবেন লাইফে। সেটা কেরিয়ারের দিক থেকে বেশি করে আমি বলবো লজিক্যাল সাইড। অ্যান্ড ইমোশনাল দিক থেকেও যদি আপনাকে কেউ ঠকাচ্ছে, আপনাকে মিষ্টি মিষ্টি করে আপনার প্রেমিক মিষ্টি মিষ্টি করে কাজ করিয়ে নিচ্ছে, বা আপনাকে হাক দিচ্ছে না, জাস্টিস দিচ্ছে না, তাহলে নিজের লজিক্যাল সাইডটাও দেখুন। ব্লাইন্ড ফোল্ড, চোখে ভালোবাসার পাট্টি বেঁধে থাকবেন না। আপনার হার্ট হিল হতে চলেছে। আপনি যদি এই মুহূর্তে হার্ট ব্রোকেন আছেন, প্রচণ্ড পরিমাণে কোল্ড পেন, ট্রমা, ফিয়ার, নেগেটিভিটির মধ্যে ফেসে আছেন, তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনি কমফোর্ট, আরাম দিকে, কমফোর্ট, লাভে কি চাই, লাভে আমাদের কি চাই, একটা সেফ, একটা secure relation, loyal, committed relation. কারণ কমিটেড রিলেশন বা সিকিউর রিলেশন না থাকার জন্যই কিন্তু হার্ট ব্রোকটা হয়, বা ইগনোর করার জন্য, বা আপনার কথা সেরকমভাবে ফার্স্টে না রাখার জন্যই কিন্তু আপনার কেন আমাদের সবাইকারই হার্ট ব্রোকেন হয়। তো এবারে হার্ট ব্রোকেনটা আপনার অনেকটা হিল হচ্ছে, কারণ আপনার লাইফে টু অফ সামার, আপনার যে লাভ, যাকে আপনি যার জন্য রিডিংটা দেখছেন বা যাকে আপনি ভালোবাসেন, সে আপনাকে অ্যাপ্রোচ করতে পারে, সে নিজের থেকে এসে আপনাকে অ্যাপ্রোচ করতে পারে, আপনাকে ভালোবাসা কনফেস করতে পারে, ঠিক আছে। বাট তার কনফেসটা একটু আলাদা অ্যাপ্রোচ হবে, তার কনফেসটা হবে, সে হতে পারে একটু প্র্যাকটিক্যাল লেভেলে করবে, ঠিক আছে, যেটা আপনার হয়তো পছন্দ হবে না। এইটাও ভাবলাম। হ্যাঁ দেখুন, আপনার মেহনতের ফল আপনি পাবেন, সেটা রিলেশন বা কেরিয়ারে আপনি যদি খুব স্ট্রাগল বা খুব খেটেছেন বা বিজনেসে, সেটা আপনি ফল পেতে চলেছেন, ঠিক আছে, সেটা ফল আপনি পেতে চলেছেন। এই মুহূর্তে আপনি স্যাড আছেন, আপনার মনে হচ্ছে যে আপনি এত খাটলেন আপনার লাইফে, আপনার রিলেশনের জন্য বা কেরিয়ারের জন্য, আপনার বোধহয় এই যে খাটনিটা জলের মধ্যে মিশে যাবে না, এটা ফল আসতে চলেছে খুব জলদি, খুব জলদি। কুইন অফ অটাম, আপনার লাইফে কিন্তু আপনি স্টেবল, ফাইন্যান্সিক্যালি স্টেবল হতে চলেছেন এই বছর বলবো, not 888 portal, এই মাসে আপনার লাইফে অনেক কিছু চেঞ্জিং মুভমেন্ট আমি দেখতে পাচ্ছি। সাকসেস, হ্যাঁ, তার মাঝখানে স্ট্রাগল আছে, সাকসেস পেতে চলেছেন, ঠিক আছে। নেম ফেম, টাকা পয়সা, লাক্সারি লাইফ লিড করতে পারেন। যে হতে পারে আপনার কিছু হয়তো স্বপ্ন আছে, সেগুলো আপনি কিনতে পারছেন না বা বাই করতে পারছেন, সেগুলো আপনি করতে পারেন, লাক্সারিয়াস লাইফ। আর আপনারও ইগো ডেথ হবে। আপনার যদি ইগো ছিল, রাগ ছিল, সে কারণে যদি আপনার কাজগুলো হতো না, তো এগুলো একটু ডেথ হওয়ার এখানে আছে। এইসব উইন্টার আপনার লাইফের নতুনভাবে একটা বিগিনিং হবে, ট্রুথফুলি বিগিনিং হবে, যেখানে আপনি অনেক কিছু জানতে পারবেন লাইফের সম্পর্কে, ঠিক আছে। আর দেখে নিই কি কি হবে।
পেজ। দেখুন আপনার লাইফে নতুন লাভের অফার আসতে পারে, ঠিক আছে? নতুন লাভের অফার, নতুন কাজের অফার, ঠিক আছে, আবার আসছে। যেখানে আপনি হ্যাং হয়েছিলেন, যেখানে আপনি বুঝতে পারছিলেন না কিগুলো, কোনগুলোকে আপনাকে রিলিজ করতে হবে বা কোন কনফিউজনেসে ছিলেন, হার্ড ওয়ার্ক করার পরেও আপনার ব্যালেন্স হচ্ছে না, সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন খুব জলদি। অ্যান্ড আপনার আরেকবার এখানে দেখাচ্ছে আপনার সঙ্গে কারুর, আপনার লাভারের কিন্তু এখানে কমিটমেন্ট, ম্যারেজ বা এগুলো হতে পারে। জাগলিং করাটা আপনার বন্ধ হবে। আপনি যে জিনিসটা নিয়ে বুঝতে পারছিলেন, অ্যাকশন নেওয়ার মোড এখানে আমি দেখতে পাচ্ছি, অ্যাকশন নেবেন। অ্যান্ড ডিভাইন গাইডেন্স দেখিনি, ডিভাইন কি বলছে আপনাকে? বিলিভ অ্যান্ড সাকসেস, ডিভাইনের উপর বিলিভ করুন, সাকসেস আপনার হাতেই আছে। ওকে, রিবিল্ড, আপনি যদি ভেঙে পড়েছেন আপনি নিজেকে আবার শক্ত করুন, জিরো জিরো থেকে আবার স্টার্ট করুন লাইফটাকে, এমন না যে সব কিছু শেষ হয়ে গেল, ঠিক আছে? সোলার প্লেস চাকরা হতে পারে আপনার গ্রোথ হচ্ছে কেরিয়ারের দিক থেকে, আপনার যদি কোনো প্রবলেম হচ্ছিলো বা সেলফ কনফিডেন্টের অভাব হচ্ছিলো বা কোনো জিনিস শুরু করতে পারছিলেন না, তো এটা বন্ধ হবে। এফোর্ট করেছেন, সেটার ফল আপনি পাবেন অ্যান্ড ক্ল্যারিটি পাবেন, আমি এখানে দেখতে পাচ্ছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি চেঞ্জ your focus, আপনি যদি কোনো ফোকাসে ভুল জায়গায় ফোকাস করছেন, ফোকাসটাকে একটু চেঞ্জ করুন, ঠিক আছে? নতুনভাবে শুরু করুন নিজের লাইফটাকে, এটা ইউনিভার্স বলছে। তো পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান করাতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much.